ভাই ব্রাদার, কি খবর সবের?
গিয়া হাইরাই বেল বাজায় দিলাম। বেল বাজানোর লগে লগে কেক আয় হলো, যেটা নাকি আমরা অর্ডার দিছিলাম। তো অর্ডার করা কেক লই হেরে আমরা বাইরে বসে দুজন যাবার লাগিয়া, যেন আমরা কেক কাটবার যাম টেন কে স্পেশাল। তো কেক কাটাটা বহুত দেরি হয়ে গেছে, তো এগারো কে প্লাস হয়ে গেছে। তো আমরা বারে উঠছি, হ্যাঁ একজন হ্যাঁ ওখানে বারে উঠছে, গিয়ে হেরে সব এক লগে হইয়াম। আমরা যাইতে যাইতে অল্প দেরি হয়ে গেছে। তো আমরা যাওয়ার আগে গিয়া দিয়ে আঙ্গর ভাই আঙ্গর লাগিয়া খাড়ি রয়েছে।
সব ভাই ব্রাদার কেলে এরা করছি আমি না কেক কাটবার লাগিয়া এরা। তো ভাই ব্রাদার, কি খবর সবের? বা ঠিক আছে, ভিডিও সিডিও কিরম লাগে? ঠিক আছে, বহুত ভালো লাগছে, বহুত বড়িয়া। তো সবের লগে আয় পড়ছি কেক কাটবার লাগে, আর দুই তিনজন ভাই আছে, তো আইতাছে, আওয়ার পরে কেক কাটা স্টার্ট হইব।
দেবা আমার সাপোর্ট দেয়া হেরা ওখানে উঠে তো জানছো, তো আশা করি যে আরো সাপোর্ট দিবা। তো টেন কে স্পেশাল কেক কাটবার লেগে আছে, তো টেন কে করবাইছে না, অল্প দেরি গেছে সরি, তো ইলেভেন কে পার হয়ে পড়ছে। তো আশা করি আমার যে সাপোর্ট দিতেছে সাপোর্ট দিয়ে আরো উঠে লয়ে যাবে। তো আরেকবার কেক কাটবাম এক লাখ যেমন পুরো আরেকবার কেক কাটবাম এক লাখ এক লাখ ফলোয়ার কমপ্লিট করা তোমার আরেকবার এই বড় কেক লইবাম, দুই কেজি কেক আনাম, এটা আমার ওদা, আমার ওদা ঠিক আছে, তোমরা যদি ওনা করো পাঁচ কেজি কেক বানায় লইবাম, এটা আমার ওদা।
পাঁচ কেজি খাও।
তো আজকে কেক কাটবার সময় হয়েছে, তো ওখানে কেক কাটলাম, টাটা।
কেক যে সময় কাটবার গেছে একজন স্প্রে মারে একদম শরীর টরীর সব শেষ করে দিছে। তো আর কি কই আমি কিছুই না, ফুর্তিতে বহুত কিছু করছে। তো কেক কাটার পরে ফটো শটো অল্প মারলাম, রিলস এক দুইটা বানাইলাম, তো বহুত ভালো লাগলো, এনজয় হইলো। আর তোমরা বহুত বহুত ধন্যবাদ এত এত সাপোর্ট দেওয়ার লাগিয়া। আর কয়েকদিনে অত্যানি ফলোয়ার্স করে আছো, তোমরা একটু সাপোর্ট দিছো আমার দিকে, তো বহুত বহুত ধন্যবাদ যারা যারা আমার ফলো করছো। আশা করি আগেও আমার এরকম সাপোর্ট দেওয়া যাবে।